এবার চাপে পড়ে রিচার্জের দাম কমাচ্ছে জিও। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু Jio র তরফ থেকে রিচার্জের দাম কমানো হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন, ইতিমধ্যে জিও, Airtel, Vodafone তারা কিন্তু তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে গত তিন তারিখ এবং চার তারিখ থেকে, যার জন্য প্রচুর গ্রাহকরা ইতিমধ্যে বিএসএনএল এর দিকে চলে যাচ্ছে, কারণ বিএসএনএল অনেক কম খরচে অনেক বেশি সুবিধা কিন্তু দিচ্ছে। আর এই সমস্ত কথা হয়তো মাথায় রেখেই Jio র তরফ থেকে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Jio র কিন্তু রিচার্জ প্ল্যানের দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, দাম কমানো হচ্ছে। শুধু তাই নয়, এই রিচার্জ প্ল্যানের দাম কমানোর পাশাপাশি একাধিক অতিরিক্ত সুবিধাও কিন্তু যুক্ত করা হচ্ছে বিভিন্ন রিচার্জ প্ল্যানে। তো বর্তমানে কোন কোন রিচার্জ প্ল্যানের দাম Jio র তরফ থেকে কমানো হয়েছে, আর তাছাড়া অতিরিক্ত কী কী সুবিধা আপনাদেরকে দেওয়া হবে বা কোন কোন রিচার্জ প্ল্যানে কী কী সুবিধা দেওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার চাপে পড়ে রিচার্জের দাম কমাচ্ছে জিও। দেখুন, বলা হয়েছে গ্রাহক কমার আশঙ্কা, সস্তা হলো Jio র রিচার্জ প্ল্যান, এক ধাক্কায় দাম কমলো অনেকটাই। তো বুঝতে পারছেন, বর্তমানে চাপে পড়ে কিন্তু Jio র তরফ থেকে রিচার্জের দাম এক ধাক্কায় অনেকটাই কমানো হয়েছে। একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। চলুন বর্তমানে রিচার্জের কোন দামে কী কী পরিবর্তন করা হয়েছে বা কোন কোন রিচার্জের দাম কমানো হয়েছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে চলতি মাসের শুরুতেই মোবাইল ফোনের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে রিলায়েন্স জিও। তার জেরেই এক ধাক্কায় খরচ বেড়েছে গ্রাহকদের। একসঙ্গে একাধিক মহল থেকে রিচার্জ প্ল্যানের দাম কমানোর দাবিও উঠেছে। দাবি জমা পড়েছে কেন্দ্রীয় সরকারের কাছেও। এই পরিস্থিতিতে নিজেদের একাধিক প্ল্যানের দাম পুনর্বিবেচনা করল সংস্থাটি। অর্থাৎ এই সমস্ত দাবির জন্যই তাদের যে রিচার্জ প্ল্যান, সেই রিচার্জ প্ল্যানের জন্য কিন্তু পুনর্বিবেচনা করলো সংস্থাটি, অর্থাৎ জিও। একাধিক প্ল্যানে গ্রাহকদের বাড়তি সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিল তারা। অর্থাৎ বিভিন্ন রিচার্জ প্ল্যানে গ্রাহকদেরকে অতিরিক্ত সুবিধা দেওয়া হবে এমনটাই কিন্তু জানানো হয়েছে। সোমবার Jio র তরফ থেকে এই কথা কিন্তু জানানো হয়েছে। পাশাপাশি আর কি কি বলা হয়েছে দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে জিও জানিয়েছে এবার থেকে তিনশো উনপঞ্চাশ টাকার যে প্ল্যান আঠাশ দিনের বদলে তিরিশ দিন কিন্তু ভ্যালিডিটি পাবেন গ্রাহকরা। অর্থাৎ এই তিনশো উনপঞ্চাশ দিনের যে প্ল্যান, এর আগে আঠাশ দিন করে ভ্যালিডিটি দেওয়া হতো, তবে এবার থেকে কিন্তু তিরিশ দিন ভ্যালিডিটি দেওয়া হবে গ্রাহকদেরকে। আর এটাই Jio র সবথেকে সস্তা প্ল্যান। এই প্ল্যানে প্রতিদিন দুই জিবি করে ডেটা ব্যবহার করতে পারবেন গ্রাহকরা। এছাড়া বলা হয়েছে দেখুন, এছাড়া এক হাজার একশো নিরানব্বই টাকার প্ল্যানটাকে বন্ধ করে দিয়েছে জিও। নশো নিরানব্বই টাকার নতুন প্ল্যান এনেছে জিও। এই প্ল্যানের অধীনে চুরাশি দিনের ভ্যালিডিটি ও রোজ তিন জিবি করে ডেটা ব্যবহার করতে পারতেন গ্রাহকরা। অর্থাৎ আগে এই প্ল্যানে কিন্তু চুরাশি দিনের ভ্যালিডিটি পাওয়া যেত এবং প্রত্যেক দিন তিন জিবি করে ডেটা ব্যবহার করা যেত। তবে এবার এই যে নশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যান এসছে, এই নশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যানে আটানব্বই দিনের ভ্যালিডিটি পাবেন গ্রাহকরা। তবে রোজ কিন্তু তিন জিবি ডেটা নয়, তার বদলে দুই জিবি করে ডেটা পাবেন। সঙ্গে ব্যবহার করা যাবে আনলিমিটেড ফাইভ জি, অর্থাৎ আনলিমিটেড ফাইভ জিও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি দেখুন বলা হয়েছে এছাড়া এক হাজার উনপঞ্চাশ টাকার প্ল্যানটিও বাতিল করে দিয়েছে জিও। এই প্ল্যানে চুরাশি দিনের ভ্যালিডিটি ছিল, রোজ দুই জিবি করে ডেটা পাওয়া যেত, আনলিমিটেড ফাইভ জি ও সোনি লাইভ ও জি ফাইভের সাবস্ক্রিপশানও পাওয়া যেত।
তার জায়গায় নশো উনপঞ্চাশ টাকার প্ল্যান এনেছে জিও। অর্থাৎ এক হাজার উনপঞ্চাশ টাকার প্ল্যানটাকে বাতিল করে দিয়ে নশো উনপঞ্চাশ টাকার প্ল্যান এনেছে জিও, যেখানে চুরাশি দিনের ভ্যালিডিটি আপনারা পাবেন, সঙ্গে দুই জিবি করে ডেটা এবং সঙ্গে ডিজনি প্লাস হটস্টারের সাবস্ক্রিপশানও পেয়ে যাবেন। এই দুটো যে চ্যানেল রয়েছে এই চ্যানেল দুটোর কিন্তু সাবস্ক্রিপশান পেয়ে যাবেন, ফ্রিতে দেখতে পারবেন। তবে সেই সঙ্গে জানিয়ে দিই বন্ধুরা, ইতিমধ্যে বিএসএনএলের তরফ থেকে কম রিচার্জে একশো সাত টাকা, একশো আট টাকা, একশো তিপ্পান্ন, একশো নিরানব্বই টাকা এরকম নানান রিচার্জ প্ল্যান রয়েছে, যেখানে কিন্তু কম খরচে ভালো সুবিধা দেওয়া হচ্ছে। এই বিষয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আগেই বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন যদি এখনও পর্যন্ত না দেখে থাকেন। তো এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বর্তমানে আপনারা এই বিএসএনএল এর সিম কার্ড ব্যবহার করছেন কিনা বা জিও, Airtel, Vodafone কোন ধরনের সিম কার্ড ব্যবহার করছেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।